ভোলা ১ গোলাম নবী আলমগীর, ভোলা ২ মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা ৩ মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম, এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ। No question please. মাফ করবেন, একটি কারেকশন আছে, চট্টগ্রাম ৯ এটা পরে ঘোষণা করা হবে, হোল্ড করে রাখতে হবে। G37, তাহলে 237 হবে।
চট্টগ্রাম 9 কি আবার চট্টগ্রাম 9 পরে চট্টগ্রাম 9 দেয়
আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় 232টা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি আবার বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা 232টি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি, অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসবো। এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই। তবে এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা।
আমি আপনাদের সামনে চূড়ান্ত নয়, কিন্তু আপনার ভোলা ১ গোলাম নবী আলমগীর, ভোলা ২ মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা ৩ মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল।
চূড়ান্ত না,